তিনি বসে বসে যখন আল্লাহ আল্লাহর দিকে করতেছে এমন সময় বিশুদর একটা সাপ যখন এসে ফসফস ফসফস আওয়াজ করতেছে আল্লাহ আর ওলি যখন চোখটা খুলেছেন দাঁত দিয়ে বলতেছেন সাপে তুমি কেন আমার সামনে এসে ফসফস আওয়াজ করতেছো কারণটা কি ডাক বলে গো আমার একটু তিনটা লোক আমার ধাওয়া করেছে আমার ফেলে আমাকে মেরে ফেলবে হজুর আমাকে একটু আপনার জায়গায় লোক আমার জায়গা দেন আল্লাহর ওলি বলে সাপরে আমার জায়গা তো আল্লাহর ওলি ডাক দে বলে আমার জায়গা তো কোথাও লুকাবার জায়গা নাই তুই কোথায় লোকাবি এবার আপনার জুব্বার মধ্যে একটু আশ্রয় দেন যখন তিনটা লোক চলে যাবে তখন আমি আপনার জুব্বার মধ্যে থেকে বাহির হয়ে চলে আসব। এবার আল্লাহর ওলি কয় ঠিক আছে এবার জুব্বার মধ্যে ঢোকে জুব্বার মধ্যে ঢোকার পরে দেখতেছেন আল্লাহর অলির জুব্বাটা একেবারে পাতলা বাহির থেকে সব দেখা যায় সাপ এবার বাহিরে চলে আসছেন হুজুর আমি আপনাকে একটা কথা বলতে চাই আপনার জব্বার মধ্যে আমি যখন ঢুকলাম তখন ঢুকে দেখলাম সব কিছু দেখা যায় একবারে পাতলা জব্বা আপনি একটু অন্য জায়গায় লুকে বানামারে জায়গা দেন আল্লাহর অলিকা সব কোথায় লুকাবি আমার তো আর লুকাবার কোনো থাও তাও জায়গা নাই বলে হুজুর একটা জায়গায় লুকাবার জায়গা আছে ওই জায়গায় যদি লুকাবার দান পৃথিবীর কোনো মানুষ খুঁজে পাবে না জোরে করাম মহা কয় কোন দে এবার সাপ ডাক দিয়ে বলে যে হুজুর গো আমি আপনাকে অনুরোধ করি আপনি একটু হা করেন আপনার মুখের মধ্যে দিয়ে আপনার পেটের মধ্যে যাব আপনার পেটের মধ্যে গেলে আর পৃথিবীর কোনো লোক খুঁজে পাবে না হুজুর একটু আপনার মুখের মধ্যে যে আপনার পেটের মধ্যে যাব যাতে পৃথিবীর লোক খুঁজে না পায় ওরা চলে গেলে আমার আমি বাহিরে চলে রলি আল্লাহর তুই সাপ একটা বিশোধন সাপ তোরে বিশ্বাস করব কেমনে ওই সাপটা বলে হুজুর আমাকে বিশ্বাস করে আল্লাহর কসম করে বলতেছি আমি আপনার কোনো ক্ষতি করবো না জরে বলতে হুজুর আমি আপনাকে অনুরোধ করে বলতে হুজুর আপনি একটু হা করেন আপনার গলার মধ্যে যে পেটের মধ্যে গেলে আর কেউ দেখতে পাবে না আল্লাহর অলি বিশ্বাস করে কি করে না আরো জোরে বলুন করে কি করে না এবার আল্লাহর অলি ডাক দিয়ে বলতেন ঠিক আছে আমি হা করতেছি তুই আমার পেটের মধ্যে চলে যা জোরে কর আল্লাহ আকবার আল্লাহর হা করলেন সাপটা পেটের মধ্যে গিয়ে যখন পরে গেলেন যাওয়ার আগে বলছেন হুজুর আপনি খবরদার আমাকে বলবেন না যে আমি আপনার পেটের মধ্যে আছি ওলি বলতেছেন ঠিক আছে তিনজন লোক এসে যখন বলতেছে হুজুর এদিকে কোন সাপ দেখেছেন আল্লাহর অলি কি মিথ্যা কথা বলতে পারবে ধরে বলেন পারে মিথ্যা কথা বলে আল্লাহর অলি একটা কৌশল খাটাইছে কৌশল খাটায় বলতেছেন ভাইরে সাপ আমি দেখেছি কোন জায়গায় গেছে আমি সেটাও বলে দেবো যেরকম আল্লাহ একবার এতরে সাপ বলতে দেন হুজুর খবরদার আমি যে আপনার মুখের মধ্যে গেছি এ কথাও বলবেন না কি বলবে আল্লাহ আর একটা কৌশল অবলম্বন করলেন আমি একটা না করে দিতেছি কারণ সময় সংকীর্ণ আমার ভাই এবার আল্লাহর ওই লোক তিনটাকে ডাক দিয়ে বলতেছে ভাই রে সাপটা কোথায় গেছে আমি দেখেছি বলে কোথায় গেছে কয় সাপ হলো এই দিকে গিয়েছে জোরে কান হওয়ার আকবার ওই লোক তিনজন মনে করছে পিছন দিকে চলে গেছে ওই লোকেরা যখন এই এরকম দেখা যে এই দিকে সাপ গেছে তখন লোক তিনজন ভাবতেছে সাপ মনে হয় পিছন দিকে চলে গেছে জোরে কান আল্লাহ আকবার সাপ কোথায় ঢুকছে পেটের মধ্যে ওই লোক তিনজনকে বলল এই দিকে গেছে তারা পিছন দিকে চলে গেছেন কিছু সময় পরে আল্লাহর অলি বলতেছেন সাপ তুমি এখন বের আসো তারা চলে গেছেন ডাক দিয়ে বলে হুজুর আপনার পেটের মধ্যে আমি ঢুকলাম আমি এত সুন্দর জায়গা পেয়েছি গো হজর আপনার এই জায়গা থেকে আমি আর কোনোদিন বের হব না যে আল্লাহ মা আল্লাহ রলি বলে তুমি ওয়াদা দিয়েছিলে লোকগুলো চলে গেলে তুমি বেরিয়ে আসবে এখন বন্ধ বের হব না দিয়ে বলে ভুজোর যে সুন্দর জায়গা পেয়েছি পৃথিবীর জমিনে এত নিরাপদ জায়গা নাই অতএব আপনার পেটের মধ্যে আমি ভালো একটা জায়গা পেয়েছি আমি জীবনে কোনোদিন এই জায়গা থেকে বেরো হব না জোরে কন মার হাওয়া আল্লাহর ওলি কেমন করে সাপটি বের করলো পেটের মধ্যে থেকে শুনতে রাজি আছেন কারা কারা শুনতে রাজি আছেন দুই হাত তুলে দেখেন নারায়ণ তাকবীর আল্লাহ নারায়ণ তাকবীর আল্লাহ নারায়ণ তাকবীর আল্লাহ নারায়ণ সবাই শুনবেন তো আল্লাহ আলমিন আমাদের সকলকে কবুল করুন সকলে বলুন আল্লাহ আমিন ভাইরা আমার একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে আমি ধারাবাহিকভাবে ভাবে কথাগুলো বলে যাচ্ছি কারণ হলো সময় সংকীর্ণ যখন পেটের মধ্যে ঢুকল এবার আল্লাহর উলি কয় সাপ রে তুই পেটের মধ্যে থেকে বের হয় আয় সাপ বের হয় না বের হয় না এত সুন্দর জায়গা ছিল আমরা কত কোনো দিন বের হব না এই দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল ডাক দেয় জিব্রাইল যা যা চলে যা জান্নাতের মধ্যে চলে যা জান্নাতের মধ্যে চলে যা জোরে কোন কোথায় আমাদের বলেন কোথায় জান্নাত

বাগদাদের জমিনে আমার একজন আল্লাহর বন্ধু আমার একজন বন্ধু আমার একজন বন্ধু একটা মহা বিপদে পড়ে গেছে এই পাতাগুলো নিয়ে আমার আল্লাহর অলির সামনে তুই যাবে যা কি করব বলে যাইয়া আমার বন্ধুকে বলবে এই পাতাগুলো মুখের মধ্যে দিয়ে যখন চাবাইবে চাবাইলে কি হবে ইয়া আল্লাহ চাবাইলে কি হবে আমি তোমারে বলে দেব যখন আল্লাহর অলির দরবারে আসলেন ও আমি আপনার বন্ধুর দরবারে আসলাম এবার বন্ধুর দরবারে এসে কি করবো ওই পাতাগুলো তার মুখের মধ্যে দিয়ে চাবাইতে বলো ওই চাবাইলে কি হবে যত বলতেছেন এই পাতাটা তার মুখের মধ্যে যত টুকরা হবে পেটের মধ্যে ওই সাপ তত টুকরো হয়ে যাবে জোরে কান মার হাওয়া আরো জোরে বলুন মার হাওয়া